তো এটা যে প্রতারণা করে যাচ্ছেন সমানে মানুষের সাথে থেকে কোশ্চিন করেছেন এটা নৈতিক হচ্ছে না অনৈতিক হচ্ছে অনৈতিক বুঝতে পেরেছেন আপনি খাবেন এটা ইন্ডাস্ট্রিয়াল দাই এটা তো ফুড গ্রেডেড কলন না এই ইন্ডাস্ট্রিয়াল দাই আপনি ভালো দেখানোর জন্য একটা ভালো খাবার সেটার মধ্যে এই আপনার দুইটা অঙ্গ দিয়ে এগুলি বিপাক্রিয়া সম্পন্ন হবে দুইটা জায়গা দিয়ে একটা হচ্ছে কিডনি আর একটা লিভার

রিলে কেন দিচ্ছেন লাল অর্জনও অনেক লাল হওয়ার জন্য যদি সাদায় থাকে মাংস মাংসর যে প্রকৃত লাভ সেটাই দিলে সমস্যাটা কোথায় সে যে কিন্তু যে লাল করতেছেন কারণটা কি এই কালারটা দিচ্ছেন কারণটা কি কি কারণে কি জন্য উদ্দেশ্যটা কি উদ্দেশ্য তো ওই যে লাল হওয়ার জন্য লাল হলে কি হবে দেখ সুন্দর

এই ইন্ডাস্ট্রিয়াল দায় আপনি ভালো দেখানোর জন্য একটা ভালো খাবার সেটার মধ্যে এই আপনার দুইটা অঙ্গ দিয়ে এগুলি বিপাক সম্পন্ন হবে দুইটা জায়গা দিয়ে একটা হচ্ছে কিডনি আর একটা লিভার তো যে জিনিসটাকে শরীর বের করতে পারবে না ইন্ডাস্ট্রিয়াল ডাই বা যে ইনগ্রেডিয়েন্টগুলি সেগুলি হয় কিডনিতে এফেক্ট করবে না হলে লিভারে এফেক্ট করবে তারপরে কি হবে আল্লাহ না করুক ক্যান্সার পর্যন্ত হতে পারে তাহলে আপনি সৌন্দর্য দেখানোর জন্য ক্যান্সারের ঔষধ মানুষকে খাওয়ায়ে দিচ্ছেন। শীর্ষ কিন্তু কথা বলা কাজ করছেন আপনি। তারপর বাসী গ্রিল আপনি রেখে দিয়েছেন। সংরক্ষণ আইন 2009 এর 42 ধারায় খাদ্যদ্রব্যে নিষিদ্ধ পলোকে তুল মিশ্রণ এটার জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত দণ্ডদণ্ডের বিধান আছে। আপনাকে যেটা বলতেছি সেটা অননুমোদিত রং মানে ইন্ডাস্ট্রিয়াল ডাই বা রাসায়নিক ব্যবহার করা যাবে না ফাসিক খাবার এই যে যেটা রেখে দিচ্ছেন এরকম বিক্রি করা যাবে না আপনার যেটা উত্তেজিত হবে সেটা আপনি নিজেদের ইয়ে আছে কর্মচারী আছে ও পাঠায় নিয়ে যাবে কেন আমি বলি পরের দিন যারা আসবে তাদের কাউকে তো বলবেন না যে এটা বাসি খাবার খাওয়াবে বলবেন যে যেহেতু বলবেন না বলতে পারবেন না সেহেতু এটা সুযোগ নেই